গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 7:30 বাজতে গেল বন্ধুরা। দেখো দিদি চলে এসেছে কাজ করতে, আর আমি সকাল সকাল বাসি কাজগুলো সারার আগেই দেখো কাঁচাগুলো ভিজাবো। আর সত্যি দুদিন ধরে বন্ধুরা আমার জ্বর। আর এই দেখো আমি বাথরুম থেকে গরম জল ঠান্ডা জল সব নিয়ে নিয়েছি, সার্ফও দিয়ে দিয়েছি। তো দিদিরও বাসন মাজা প্রায় কমপ্লিট, আমি জামা কাপড়গুলো ভিজাবো। তো দিদি বললো কি তুমি সরো, জ্বর হয়েছে আমি ভিজিয়ে দিই। তো দিদি সত্যিই খুব ভালো, দেখো এমনিতেও আমাকে ভীষণ ভালোবাসে কিন্তু, মিথ্যে বলবো না। তো দেখো আমি আরেকটু এর মধ্যে সার্ফ দিয়ে দিলাম বন্ধুরা। আর এই দেখো দিদির টিফিন হয়ে গেছে, দিদিকে খেয়ে কাজও কমপ্লিট, দিদির খাবার টাবার দিয়ে দিলাম, দিদি এবার বাড়ি চলে যাবে। আর এই দেখো রাধা এদিকে ঘর গোছাচ্ছে, আর মারও স্নান করে মা কিন্তু পুজো দেবে। আর এই দেখো আজকে না ফুলটা আমি তুলে দিতে পারিনি বন্ধুরা, মাকে সময় পাইনি, তাই মা আস্তে আস্তে করে ফুলগুলো তুলছে। ফুল গাছে যতই ফুটুক ছেলে কিন্তু বাজার থেকে ফুল কিনে নিয়ে আসে বন্ধুরা, তবু মায়ের ইচ্ছা।
চানু করছো তুমি আর মা দুজনে মিলে চানু করছো?
আর
ওলে বাবা ওলে বাবা, চান করো চান করো চান করো, মাকে চান করিয়ে দাও, মাকেও চান করিয়ে দিয়েছে। ভালো মেয়ে,
আমার মাথায় জল ঢালা।
ভালো মেয়ে, দেখি চান করছে কেমন করে, মাথায় ঢালো মাথায় ঢালো। আবার ওটাকে খোলা দরকার, দেখেছিস? আমা একটু বলো, একটু কথা বলো, একটু কথা বলো।
হ্যাঁ বলো, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় বলো।
হ্যাঁ বলো বলো, ওম নমঃ শিবায় বলো।
করে দাও হাততালি।
তো বন্ধুরা দেখলেই সোনার মা স্নান করছে। আর এদিকে আমি দেখো ভাতের জলটা ফুটছে, চালটা দিয়ে দেবো। আর সোনার আজকে না খুব শরীর খারাপ বন্ধুরা, সোনারও ঠাম্মি সোনা একসঙ্গেই পড়েছি। সোনাকে দেখো শরীর খারাপ বলে বন্ধুরা আমি কিন্তু গাছ থেকে কাঁচকলা পেড়ে নিয়ে এসেছি। আজকে আলু কাঁচকলা দিয়ে সোনাকে একটু ঝোল করে দেবো, পটি হচ্ছে। আর অনেক কষ্ট করে বন্ধুরা, যেমন একটা বাচ্চাকে মানুষ করতে হয়, অনেক কষ্ট করে কিন্তু বন্ধুরা একটা গাছকেও দেখভাল করতে হয়, তাকে সার দিতে হয়, জল দিতে হয়, তবেই কিন্তু সে ফলটা দেয়, তাই না? আর এত কষ্ট করে গাছ পুঁতে যদি সে ফল ফুল না দেয় তো সত্যিই খারাপ লাগে। তো প্রত্যেকটা জিনিসকেই কিন্তু একটু যত্ন সহকারে মানে যত্ন সহকারে রাখতে হয়, তবেই কিন্তু সেই জিনিসটার ফল হিসেবে পাওয়া যায়, যে কোনো জিনিস, তাই না বন্ধুরা? তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই আমার একটু সাথে থেকো বন্ধুরা, আর লাইক দিয়ে ভিডিওটি দেখো, ফুল ওয়াচ করো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। তো বন্ধুরা আবার তোমাদের সঙ্গে দেখা হবে, তো তখন আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। আর দেখো বন্ধুরা, তার একটা কথা বলছি, আমাদের কাছের আমগুলো কি বিশাল বিশাল সাইজের আম। দেখো বন্ধুরা আমগুলো খেয়ে কিভাবে পাখিতে ফেলে দিচ্ছে, একটু একটু করে খাচ্ছে, আর এইভাবে ধূপধাপ আম পড়তেই আছে গাছে। বোনকে ওই জন্য বলেছিলাম তুই কদিন আয়, এসে থাক, একটু আম নিয়ে যেতে পারবি। তো এসেছিলো। আর জানো তো মুখটা একদম আমার ভালো লাগছে না, মানে জ্বর মুখ কিচ্ছু ভালো লাগছে না। তাই ভাবলাম যে গাছ থেকে দুটো এই যে শিবলি ফুলের পাতা, উচ্ছে পাতা তুলে নিয়ে আসলাম জানো তো বন্ধুরা। আর একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুরির ডালের মধ্যে একটু লবণ, একটু হলুদ, একটু মিষ্টি আর এই পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে একটু চালের গুঁড়ি দিয়ে যদি ভালো করে ব্যাটারটা ভালো করে মেখে যদি একটু বড়া করে খাও না, মুখটা কিন্তু জ্বর মুখে বেশ রুচি আসবে বন্ধুরা। আমার সেদিন কিন্তু খুব ভালো লেগেছে এগুলো খেতে জানো তো। আর দেখো গাছে দেখলাম কচি কচি বরবটি, সেটাও আমি তুলে নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা বেশ ঘরের জিনিসেই কিন্তু রান্না হয়ে গেল। এটা কিন্তু শুক্রবারের ভিডিও বন্ধুরা। আসলে বাবু বাড়িতে নেই, বাবু কোনো রকম একটু মাছ নিয়ে এসে দিয়ে চলে গেছে। আর মাছ কিন্তু সোনাকে দিইনি বন্ধুরা। ছেলে বললো কি মাছ ভাজা আর ডাল খাবো। সোনা যেহেতু শরীর খারাপ হচ্ছে, সোনাকে আমি কিন্তু কাঁচকলা আলুর ঝোল দিয়েছি। আর ভয়েস দিচ্ছি, পাখির কত ডাক তোমরা শুনতে পাবে, পাখি ডেকেই যাচ্ছে জানো তো বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ। নিজের জন্যে বড়াটা ভাজবো না, সবার জন্যই ভাজবো। ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে একটু ইলিশ মাছ ভাজা ছিল, খেলো না বন্ধুরা। আর বাবু কলকাতাতে গেছিলো আমার রিপোর্ট দেখাতে ডাক্তারের
নিমকি,
উল্টো
কাছে। তো দেখো ফেরার পথে বাবু ভিকারাম
গাটি কচু,
ভুজিয়াটা উল্টো করো।
থেকে এই সব খাবারগুলো নিয়ে এসেছে। সন্ধ্যাবেলার টিফিনটা কিন্তু আমরা এইসব দিয়েই করেছি। আর আমি কিন্তু ভীষণ ভালোবাসি শনপাপড়ি খেতে জানো তো বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগে শনপাপড়ি খেতে।
উল্টো করো। এই যে এটা সোজা,
তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
সব তুলে দাও।
এক ছোট্ট করে ভিডিও দিলাম, তোমরা কিন্তু সবাই ফুল ওয়াচ করবে বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ।
নিমকি কত খাবার।
আমিও তোমাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি। আর একটা কথা বলি বন্ধুরা, কেউ আমার প্রতি রাগ করো না, আমাকে কেউ ভুল বুঝো না। অনেক সময় কি হয়, এই দেখো পাগলি একটা লাড্ডু তুলে নিয়েছে, দেখেছো?
Thank you বলে আমি একটা
কি দুষ্টু না বন্ধুরা, কি বলবো জানো না তো।
নরম কি লাড্ডু?
এত জোরে দৌড়াবে না, মানে পায়ে লাগাবে, আর কি বলবো, এখানে লাগাবে ওখানে লাগাবে। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু শনিবারের ভিডিও। শনিবারে সকালবেলা মার পুজো দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু এটা কন্টিনিউ করলাম বন্ধুরা। আর এই দেখো জামা কাপড়গুলো, কাঁচা জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিয়েছি। আর কি কি রান্না করেছি সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর মুখটা ভালো লাগছে না বলে আজকেও কিন্তু একটু চাল কুমড়োর ডাঁটা তুলে নিয়ে এসেছি বন্ধুরা। এই মুগের ডালের সাথে একটু খাবো জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লাগে আমার। আর এই দেখো গাছের শাক, মানে সব কিছুই গাছের। গ্রামের দিকে থাকতে গেলে দেখবি বাজার না করলেও একদিন হয়ে যায়, সব কিছু বাড়ির থেকে সব হয়ে যায়। কিন্তু শহরের দিকে কিন্তু এটা হয় না বন্ধুরা, শহরের দিকে বাজার না করলে কিন্তু একদিন খাওয়া হবে না, তাই না? তো সবাই কেমন আছো? সবাই ভালো থেকো বন্ধুরা, এটাই বলবো। আর আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।